সাধ্যের ভিতরে সেরা দামে খুব সুন্দর জয়পুরি। ভিডিওটা অনেক ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখবেন। ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে হারায় না যায়। আসসালামু আলাইকুম। অনেকগুলো জয়পুরি আজকে ইনশাআল্লাহ আপনাদের জন্য দেখাবো। ভিডিওটা অনেক ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখবেন। ফার্স্টে উপরে যে ডিজাইনটা আছে এটা দেখাবো, চারটা কালার, আমি প্রত্যেকটা কালার আপনাদের জন্য খুলে দেখাবো। এবং যেহেতু অনেকগুলো কাপড় আছে আজকে দেখতে অনেক ভালো লাগবে এবং চয়েস করতে আপনাদের অনেক বেশি সুবিধা হবে। ফার্স্টে এটা দেখাই আপনাদের জন্য। আর বাসায় পরার জন্য খুব সুন্দর এই থ্রি পিসগুলো এবং ফ্রি সাইজ বডি, যেহেতু আমাদের দেশের বেশি মানুষই কিন্তু মোটা, বেশি কাপড়ই দরকার হয়। এটা হচ্ছে জামার কাপড়টা, ফ্রন্ট সাইডটা, front side back side similar. আমি ব্যাক সাইডটা আপনাদের জন্য দেখাই, এটা ব্যাক সাইডটা। অ্যান্ড then হচ্ছে এটা নিচে একবারে হচ্ছে এটার হাতের কাপড়ের অংশ, ফুল হাতা বানাতে পারবেন। চলে যাব বাকি অংশগুলোতে। সালোয়ার ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাই। এটা জামার কাপড়টা ছিল, এটা ছিল জামাটা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড এটা হচ্ছে ওড়নাটা। আর এটা দেখাতে দেখাতে আপনাদের জন্য বলি, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু যেটাই দেখাই সেটার দাম অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, আমাদের দোকানটা কই, প্রত্যেকটা জিনিস জানাই। পুরো ভিডিওটা দেখবেন, আপনার জন্য অনেক বেশি সুবিধা হবে কাপড়গুলো নেওয়ার জন্য। এটা হচ্ছে ওনার কাপড়টা, খুব সুন্দর একটা ডিজাইন। ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে হারায় না যায়। চলে যাব নেক্সট কালারে এবং নেক্সট কালারটা দেখাতে দেখাতে আমাদের দোকানের নাম কি, দোকানটা কই সব জানাবো। ভিডিওটা আমি খুব তাড়াতাড়ি করার চেষ্টা করবো, যেহেতু হচ্ছে ডিজাইন দুইটা। তো আমি এবার হচ্ছে বটল গ্রিন কালারটা দেখাই এবং দেখাতে দেখাতে আপনাদের জন্য হচ্ছে কালারগুলো ইনফর্ম করে দেবো কোনটা কোন কালার। এটা বটল গ্রিন কালার, প্রথমটা ছিল হচ্ছে ব্ল্যাক কালারটা, রেড কালারের সাথে কন্ট্রাস্ট ছিল। এবং ক্যামেরায় যেরকম দেখতেছেন ইনশাআল্লাহ ক্যামেরার থেকে আপনাদের দোকান আসলে অনেক বেশি ভালো লাগবে। তো চেষ্টা করবেন কিন্তু দোকানে আসার জন্য। তো আমি স্যালোয়ার ওড়নাটা দেখাতে দেখাতে আপনাদের জন্য আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিতেছি। দোকানের নাম janani bosro bitan। আমি মোহাম্মদ নুরনওয়াজ, প্রতিদিন আপনাদের জন্য কিন্তু নতুন নতুন ডিজাইনগুলো দেখাই। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ঠিক মিরপুর 11 নম্বর, ঢাকা মিরপুর 11 নম্বর মোহাম্মদিয়া মার্কেটের ঠিক অপোজিট সাইডে। এটা ওড়নাটা, এটা ওড়নাটা। চলে যাবো নেক্সট কালারে। নেক্সট কালারটা দেখাই আপনাদের জন্য। তো যেটা বলতেছিলাম, ঢাকা মিরপুর 11 নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে আমাদের দোকান। এটা রেড কালারটা। অবশ্যই চেষ্টা করবেন দোকানে আসার জন্য, দোকানে এসে কেনাকাটা করার জন্য, এটা আপনাদের সুবিধা। সো এটা রেড কালারটা আমরা দেখি এবার। সো এটা হচ্ছে কিন্তু রেড কালারটা, এটা কালার কন্ট্রাস্ট অনেক বেশি সুন্দর, রেড কালারের সাথে কন্ট্রাস্টটা যেটা দেওয়া আছে। তো আপনাদের জন্য হাতার সালোয়ারটার ওড়নাটা দেখাই। এটা সালোয়ারটা আর এটা হচ্ছে এইটার ওড়নার কাপড়টা। দেখাতে দেখাতে এবার প্রাইসটা আপনাদের জন্য বলে দিব। খুব সুন্দর একটা প্রাইস রাখছি যাতে করে আপনাদের নেওয়ার চাহিদাটা অনেক বেশি থাকে। ওড়নাটা দেখাই, তারপর প্রাইসটা বলে দিতেছি। এটা হচ্ছে ওড়নার কাপড়টা, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। আর যে প্রাইসে থাকবে সেই প্রাইসে চাইলে আপনারা এক পিসও কিন্তু নিতে পারবেন। তো এবার আপনাদের জন্য সর্বশেষ চকলেট কালারটা দেখাতে দেখাতে প্রাইসটা বলে দিই। প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড 650 টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড 650 টাকা। এক পিসও চাইলে নিতে পারবেন। যেহেতু এখানে 8টা কালার, দুইটা ডিজাইনের 8টা কালার আছে, এক পিসও নিতে পারবেন। প্রাইস থাকবে ফিক্সড 650 টাকা।
আর দোকানে যদি আসেন সেটা আপনার সুবিধা, এতে করে আপনি আপনার মনের মতো নিতে পারবেন। আর যদি অনলাইনে নিতেই হয় কীভাবে নিতে হবে সেটা আপনাদের জন্য জানাবো। অনলাইনে নিলে অনলাইনে নিয়মে অবভিয়াসলি আপনাকে নিতে হবে। So bottle green chocolate colour আপনাদের জন্য দেখাচ্ছি। এটা দেখানোর পরে নেক্সট ডিজাইন দেখাতে দেখাতে আপনাদের জন্য হচ্ছে অনলাইনে নিলে কীভাবে নিতে হবে সেটা জানাবো। এটা চকলেট কালারটা, ডিজাইনগুলো অনেক বেশি সুন্দর, কালারগুলো। নেক্সট ডিজাইনটা আপনাদের জন্য দেখাই। এটা কিছুটা বাটিক ডিজাইনের মতো, তো আপনারা দুই ডিজাইনের দুইটাও নিতে পারবেন, এতে করে হচ্ছে আপনাদের সুবিধা হবে। একটা বাটিকের ডিজাইনের, আরেকটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা প্যাটার্নের লং স্টেপের। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা। এটা ব্যাক সাইডটা, একবারে নিচে হাতার কাপড়ের অংশ একবারে নিচে। তো আমি বাকি অংশগুলো এবার দেখাই। এই ডিজাইনটাও অনেক বেশি সুন্দর। এটা সালোয়ারটা, আর এটা হচ্ছে এইটার ওড়নার কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর কিন্তু এটা ওড়নার কাপড়টা। তো অবশ্যই ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, সাধ্যের ভিতরে সেরা দামে খুব সুন্দর জয়পুরি। ভিডিওটা অনেক ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখবেন। আর অবশ্যই কিন্তু আপনারা চেষ্টা করবেন দোকানে আসার জন্য। নেক্সট কালারটা দেখাই। প্রাইস এটাও সেম, প্রাইস এটারও সেম, যেটা হচ্ছে কিন্তু 650 টাকা থাকবে। এক পিস নেন আর এখানে 8 কালারের 8টা নেন, প্রাইস এটাই ফিক্স থাকবে। এটা হচ্ছে রানী গোলাপি কালার, হ্যাঁ রানী গোলাপি। এটা সালোয়ার, অ্যান্ড এটা হচ্ছে এইটার ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, এটার ওড়নার কাপড়টা খুব সুন্দর। প্রাইস কিন্তু ছিল 650 টাকা। তো নেক্সট কালারটা আপনাদের জন্য দেখাই, খুব তাড়াতাড়ি দেখাবো এবং প্রত্যেকটা ইনফরমেশন কিন্তু আপনাদের জন্য আমি বলে দিছি। জাস্ট হচ্ছে এখন আপনাদের ইচ্ছা দোকানে এসে নেবেন নাকি আপনারা অনলাইনে অর্ডার করবেন। এটা হচ্ছে বাদামি কালারটা, মাস্টার্ড কালারটা সরি। আর রবিবার বাদে আমাদের যে কোনো দিন আমাদের শপটা ওপেন থাকে। অ্যান্ড হচ্ছে যারা হোলসেল নিতে চাচ্ছেন বা পাইকারি ব্যবসার জন্য যদি নিতে চান তাহলে হচ্ছে অবশ্যই আমাদের দোকানে আসবেন, দোকানে এসে দেখে শুনে তারপর হচ্ছে নেবেন ব্যবসার জন্য। এটা হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন। সর্বশেষ কালারটা আপনাদের জন্য দেখাই। ভিডিওটা আশা করি খুব তাড়াতাড়ি আমি করতে পারছি আপনাদের জন্য, যত করে হচ্ছে আপনাদের বুঝতে সুবিধা, আপনাদের বোঝা দিয়ে হচ্ছে কথা। সর্বশেষ কালারটা এটা অরেঞ্জ কালার, এটা জামা, সালোয়ার অ্যান্ড এটা হচ্ছে ওড়নার কাপড়টা। প্রাইস ছিল 650 টাকা। অবশ্যই চেষ্টা করবেন দোকানে আসার জন্য, দোকানে এসে কেনাকাটা করার জন্য। ওড়নাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহর রহমতে। খুদা হাফেজ।